প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। আর দর্শক, আমরা এই অনুষ্ঠানটিতে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব হেমাচুরিয়া, অর্থাৎ প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। আসলে আমরা এই আলোচনার মাধ্যমে আপনাদের এই রক্তটা কেন যায়, কিভাবে যায়, কি কি প্রবলেম হতে পারে, কি কি ইনভেস্টিগেশন করা হয় বা এর চিকিৎসাটাই বা কী, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন চিকিৎসক। সাথে আছেন অধ্যাপক ডাক্তার নিতাই পদ বিশ্বাস, ইউরোলজি এবং ল্যাপারোস্কোপিক সার্জন, সাবেক অধ্যাপক ও প্রধান ইউরোলজি বিভাগ, জাতীয় কিডনি রোগ ও ইউরোলজি ইনস্টিটিউট, শেরেবাংলানগর, ঢাকা এবং senior consultant urology, Alok hospital, Mirpur, Dhaka. দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
আপনাদেরও স্বাগতম, আমার সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগতম।
স্যার, আমরা ইতিমধ্যে আলোচনার বিষয়টি বলেছি যে আসলে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। প্রথমে একটু আসতে চাই, কি কি কারণে বা সাধারণ মানুষগুলো আসলে কি কি প্রবলেমের কারণে এই প্রস্রাবের সাথে রক্তগুলো যেতে পারে?
প্রস্রাবের সাথে রক্ত যাওয়া একটা বড় বিষয় আসলে। তা আমরা যদি ভাগ করি যে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া আর ইউরেথ্রা দিয়ে রক্ত যাওয়া, দুইটা। ইউরেথ্রা মানে প্রস্রাবের দ্বার।
আচ্ছা
প্রস্রাবের দ্বার সে পুরুষ হোক বা মায়েরা হোক, মহিলা হোক, যাই হোক, প্রস্রাবের দ্বারের সাথে রক্ত যাওয়া পার ইউরেথ্রাল ব্লিডিং আমরা আমাদের ভাষায় বলি। সেটা সাধারণত ট্রমা, মানে কোনো অপারেশন বা কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো আঘাত, সাধারণত এই কারণেই হয়। সেখানে আবার ফ্রেশ ব্লিডিং হবে, একদম পরিষ্কার রক্ত যাচ্ছে, হয়তো তার সাথে প্রস্রাব যেতেও পারে, নাও যেতে পারে। আর প্রস্রাবের সাথে রক্ত যাওয়া সেটা শুধু প্রস্রাবের সাথেই যাবে, হ্যাঁ, তো রক্তের মতো প্রস্রাব, হ্যাঁ, হেমাচুরিয়ার বাংলা হলো রক্তের মতো প্রস্রাব বা প্রস্রাবে রক্ত যাওয়া।
আচ্ছা আচ্ছা
তো এটা হতে পারে বিভিন্ন কারণে হতে পারে। আপনি বললেন যে কী কী কারণে হয়, অনেক কারণ হতে পারে। আমরা যদি আগে একে শ্রেণীভাগ করি যে খালি চোখে অনেক সময় রক্ত যায়, সেটা অল্প হতে পারে, মাঝারি হতে পারে, বেশি হতে পারে। তো খুব বেশি যখন হয় তখন আমরা তা মেডিকেলের ভাষায় বলি ম্যাসিভ ম্যাক্রোস্কোপিক হেমাচুরিয়া, মানে অনেক রক্ত যাচ্ছে প্রস্রাবের সাথে।
আচ্ছা আচ্ছা,
আর অল্পও হতে পারে যে মাঝে মধ্যে যায় বা অনেক দিন পর পর যায়, একে বলে ইন্টারমিটেন্ট, মানে মাঝে মাঝে যাচ্ছে, সারাদিন হয়তো ঠিক আছে, রাত্রেবেলায় যাচ্ছে, বা কিছুদিন ভালো আছে তারপর যাচ্ছে, এরকম মানে মাঝে মধ্যে রক্ত যাওয়া।
অর্থাৎ প্রস্রাব ফিরলে সাথে সাথে যায় না, মাঝে মাঝে যেতে পারে।
না, প্রস্রাব ফিরলে প্রস্রাবের সাথে সেটা প্রকারভেদ, যেমন আছে কন্টিনিউয়াস হেমাচুরিয়া, মানে প্রস্রাবের সাথে রক্ত, যেমন মূত্রথলির যদি টিউমার হয়, ক্যান্সার হয়, তাহলে অনেক সময় দেখা যাচ্ছে সবসময় রক্ত ঝরতে পারে, এটা হতে পারে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আমরা যেটা আসতেছিলাম যে ম্যাক্রোস্কোপিক মানে খালি চোখে যেটা দেখা যায়। আর অনেক সময় পেশেন্টরা বুঝতে পারেন না, কিন্তু আমরা যারা ইউরোলজিস্ট আমরা হয়তো পরীক্ষা করি মাইক্রোস্কোপ দিয়ে, হয়তো দেখা যাচ্ছে যে ভিতরে হেমাচুরিয়া আছে কীভাবে বুঝবো যে আরবিসি রক্তকণিকা যাচ্ছে, তখন তাকে বলে মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া।
আচ্ছা স্যার, এখানে কিন্তু পেশেন্টরা অনেক সময় প্রশ্ন করে থাকে যে আমি তো কখনো প্রস্রাবের সাথে রক্ত দেখি নাই, কিন্তু আমাকে চিকিৎসক বললেন রক্ত যাচ্ছে, এই বিষয়টা কি একটু ক্লিয়ার হওয়া প্রয়োজন?
হ্যাঁ, তো অনেক কারণে আমরা সাধারণত যে কোনো কারণেই হোক, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অন্তত রুটিন চেক আপের জন্য হলেও আমরা ইউরিন রুটিন অ্যান্ড মাইক্রোস্কোপিক এক্সামিনেশনের জন্য একটা পরীক্ষা দেই। তো ওই ক্ষেত্রে হয়তো বোঝা যায়। তো প্রায়ই যদি যায় তো সেটা থেকে আমরা সেটাকে সিগনিফিক্যান্ট ধরি, কিন্তু প্রস্রাবের সাথে রক্ত যাওয়া মানেই সেটা একটা প্যাথোলজিক্যাল, একটা সিগনিফিক্যান্ট আমরা ধরে নেব আছে, সেটাকে আমরা ইনভেস্টিগেশন করব, কী কারণে হচ্ছে সেটা দেখব, তাই না?
অর্থাৎ কোনো না কোনো রোগ আছে।
তো এই হলো ব্যাপার। তো হেমাচুরিয়া পেনফুল হতে পারে, পেনলেস হতে পারে।
আচ্ছা
পেনফুল মানে দেখা যাচ্ছে যে যেখানে একটা ভিতরে একটা পাথর আছে, সেই পাথরিতে ঘষা লাগছে, বা কোনো সময় যদি ট্রমার জন্য হয়, প্রস্রাব আটকে আছে, প্রস্রাবের থলির মধ্যে রক্ত জমে আছে, সেখান থেকে রক্ত যাচ্ছে, সেখানে পেনফুল হতে পারে। বা ইনফেকশনজনিত কোনো কারণের সাথে
স্যার, একটু আসি যে পাথরের কথা বলেন, পাথরটা কোথায় কোথায় আসলে থাকতে পারে?
পাথর, এই কিডনি সিস্টেম মানে ইউরিনারি সিস্টেম, কিডনির মুখ মানে পেলভিস, ইউরেটার মানে কিডনির নল, মূত্রথলি, মূত্রদ্বার বা মূত্রনালী, যে কোনো জায়গায় মানে কিডনি থেকে মূত্রদ্বার পর্যন্ত যে কোনো জায়গায়, হ্যাঁ আসতে পারে, হ্যাঁ অবশ্যই আসতে পারে।
যে কোনো জায়গায় পাথর থাকলেই স্যার তাহলে প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে।
তো সাধারণত পাথর কিডনিতেই তৈরি হয় এবং সেটা পরবর্তীতে কিডনি থেকে আস্তে আস্তে নিচের দিকেই নামে, এইটাই।
জি স্যার। স্যার এবার একটু আসতে চাই যে এই প্রস্রাবের সাথে রক্ত যাওয়া নিয়ে যখন রোগীগুলো আপনাদের চেম্বারে আসেন, কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়?
তো এর আগে আপনি একটা কারণ জিজ্ঞেস করছিলেন, আমরা ওই কারণের, এটা তো অনেকভাবে এটাকে শ্রেণীবিভাগ করা যায়।
অবশ্যই স্যার। হ্যাঁ।
তো কারণ হলো যে কি কি কারণ আমাদের দেশে সবচেয়ে, এটাকে আমরা তিন ভাগে ভাগ করি, একটা pre renal, renal, post renal.
আচ্ছা
Pre renal মানে যে কিডনির আগের যে কারণে হয়, যেমন ড্রাগের বিভিন্ন ধরনের ওষুধ খাইলে হতে পারে, বা যদি রক্তে কোনো সমস্যা থাকে, কোয়াগুলোপ্যাথি আমরা বলি যেটা, সেটার জন্য হতে পারে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আরও অনেক কারণ আছে যেগুলো এই পরিসরে অত না বলে আমরা কিডনির যে কারণ, সেটা যে কিডনিতে ইনফেকশন, যেমন নেফ্রাইটিস, গ্লোমারুলোনেফ্রাইটিস এরকম।
আচ্ছা
আবার কিছু বংশগত রোগ আছে, আইজিএ নেফ্রোপ্যাথি বা এই ধরনের কিছু কিছু ক্ষেত্র আছে, সেখান থেকে হতে পারে। আর পোস্ট রেনাল হলো যে কিডনির মধ্যে ইনফেকশান, আমি আগে বললাম যে নেফ্রাইটিস, বা এখন সিস্টেমে যদি ইনফেকশান থাকে, পাইলাইটিস, হ্যাঁ, বা পাইলোনেফ্রাইটিস বা ইউরেটারাইটিস, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান যদি মূত্র থলিতে আসে বা মূত্রদ্বারে আসে, এই যে কোনো ইউরিনারি ট্র্যাক্টের যে কোনো জায়গায় ইনফেকশন হলে সেখান থেকে হতে পারে।
আচ্ছা আচ্ছা
আমাদের দেশে বেশি এটার একটা কারণ। তারপর হলো ইউরিনারি ট্র্যাক্টে যদি পাথর থাকে, সে পাথরে যেমন আগেই বললাম যে কিডনিতে, কিডনি নালিতে বা যে কোনো।
আচ্ছা আচ্ছা
তারপরে এসে আমাদের দেশে আগে খুব বেশি হতো টিউবারকুলোসিস, আমরা যেটাকে বলি জেনিটো ইউরিনারি টিউবারকুলোসিস, এবং খুব আনকমন না, মোটামুটি ধরা পড়লেই সেটা সেখান থেকে হতে পারে।
আচ্ছা আচ্ছা
যেমন ইউরিনারি সিস্টেমে যদি ক্যান্সার হয়, কিডনিতে ক্যান্সার হলে তাকে বলে আমরা রেনাল সেল কার্সিনোমা, বা যদি ট্রানজিশনাল সেল কার্সিনোমা, এক ধরনের একটা টার্ম আছে, একটা প্রকারভেদ আছে যে কিডনির থেকে মূত্রদ্বারের যে লাইনিং এপিথেলিয়াম, সেখান থেকে যে টিউমারগুলো হয় বেশি বেশি হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মূত্রথলিতে যে ট্রানজিশনাল সেল এপিথেলিয়াম কার্সিনোমা, সেখান থেকে হতে পারে। আরও অনেক কারণে হতে পারে। তো এইগুলো হলো মোস্টলি এরকম হয়।
স্যার, আমরা যে বিষয়টাতে এবার একটু আসতে চাই, প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার যদি কালারটা চিন্তা করা হয় যে এটা কি জাস্ট আমরা যেরকম রক্ত দিই এরকম কালার না বিভিন্ন রকম কালার হতে পারে, অর্থাৎ কালচে বা এই ধরনের কালার কি আসতে পারে কিনা কখনো?
আচ্ছা, কালসে প্রথম কথা হলো যে কি পরিমাণ রক্ত যাচ্ছে তারপর ভিত্তি করে তার মানে ক্যারেক্টারিস্টিক মানে কালারটা আসে। যদি অল্প হয় তাকে বলে মাইল্ড, হয়তো অল্প অল্প যাচ্ছে, তাই না, অল্প রক্ত যাচ্ছে।
অবশ্যই স্যার।
আবার মাঝারি যাচ্ছে তাকে বলে মডারেট। সিভিয়ার যদি ম্যাসিভ ব্লাড যায়, প্রচুর রক্ত যায়, তাহলে সেখান থেকে ম্যাসিভ হেমাচুরিয়া। একটা আমি প্রস্টেট অপারেশন করলাম, অপারেশন করার পরে যদি সেটারও ওই রকম মেশিনের সাহায্যে আমরা যে অপারেশন করি, পোস্ট অপারেটিভ অনেক সময় হতে পারে, হয়তো অল্প অল্প যাচ্ছে, সেটা একরকম।
আচ্ছা
মাঝারি আবার বেশি যদি রক্তক্ষরণ হয় তাহলে অনেক যাবে, তো এরকম। আর একটা হলো যে কালসের কথা বললেন, যে কালসে হলে তো আর সেটা সাধারণত হয় না, তবে উপর থেকে যদি রক্ত আসে কোনো সময়, যে কিডনি থেকে ওই পথ দিয়ে আসতে গেলে তো অনেক সময় রং পরিবর্তন হয়ে কালসের মতো হতে পারে, ক্লট হয়তো সাথে থাকতে পারে এরকম।
আচ্ছা আচ্ছা
আর অনেক সময় ইউরেটার পর্যন্ত আসলে বা তার পর থেকে আসলে দেখা যায় যে ওই হেমাচুরিয়ার সাথে ওই পোকার মতো, মানে ওয়ার্মের মতো, কেঁচোর মতো ওই ধরনের ছোট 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 লম্বা লম্বা ওরকম ক্লট আকারে আসতে পারে। তখন আমরা বুঝতে পারি যে এটা উপর থেকে এই ক্লটটা আসতেছে।
আচ্ছা আচ্ছা
আবার যদি মূত্রথলির থেকেও ওরকম ব্লাড যায় বা ক্লট যায়, সেটাও আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি। আর কিছু ওষুধ আছে, ওষুধের জন্যও এই মনে হয় যেন প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, অ্যাকচুয়ালি সেটা কিন্তু হেমাচুরিয়া না, ওষুধের কারণে হয়।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন মেটাবলিক ডিজিজ, ফসফেট যদি যায় প্রস্রাবের সাথে তাকে বলে ফসফেটুরিয়া। তো সেক্ষেত্রে প্রস্রাবের রং ইটের মতো বা একটু অল্টার্ড হতে পারে। অনেক সময় এর সাথে যদি কাইল কোনো কারণে মিক্স হয়ে যায়, কাইল মানে এক ধরনের সাদা লিমফ্যাটিক্সের থেকে আসে, যদি কিডনি থাকে ওইটা লিমফ্যাটিক্সের কোনো যোগাযোগ থাকে, সেক্ষেত্রে আবার প্রস্রাব সাদা হতে পারে। তো বিভিন্ন ওষুধের মাধ্যমে, যেমন পাইরিডিয়াম বা রিফাম্পিসিন যে টিবির ওষুধ খাওয়ানো হয়, সেক্ষেত্রে এই প্রস্রাবের রং পরিবর্তন হতে পারে, হলুদাভ হতে পারে। এবং রুগীরা অনেক সময় ভুল করে যে এটা হয়তো প্রস্রাবের সাথে রক্ত যায়।
তো সেক্ষেত্রে স্যার অবশ্যই ভয় না পেয়ে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
অবশ্যই হ্যাঁ, আসলে সেটা পরীক্ষা করলে ধরা পড়তে পারে।
স্যার, আমরা অনুষ্ঠান একেবারে শেষ দিকে চলে এসেছি, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আমার সুপ্রিয় দর্শকদের জন্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রোগকে ভয় নয়, সঠিক সময়ে সঠিক চিকিৎসকের শরণাপন্ন হলেই আপনি সঠিক চিকিৎসা নিয়ে সুস্থ থাকতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।